আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আজকে একটি ব্যতিক্রম একটি সারি গান নিয়ে হাজির হয়েছি। সারি গানটি আমারই লেখা। একসময় সারি গান, যাকে অনেকে কবিতা বলতেন, বেশিরভাগই কেউ দোয়া বলতেন, তো সেই দোয়ার সুরে অথবা সারি গান নিয়ে আমি একটি, সারি গানটা হলো একটি টিকটক কবিতা। তো এই ভিতরে বিভিন্ন ধরনের কথা আছে, অবশ্য কথাগুলো ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার লেখা এবং আমার উপস্থাপনের সার্থক হবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের আরো উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ। ও হে জগৎপতি, এই মিনতি করি তব ঠাই, ও কুলে দিয়াছি পারি, কুলকিনার যে নাই, একে ভাঙ্গা তরি, একে ভাঙ্গা তরি দিচ্ছি পারি তোমার নাম সরিয়া, মাঝখানে ডুবায় না যেন নিয় পার করিয়া, তারপর মাথা পিতা, তারপর মাথা পিতা বন্ধু হেতা বৃদ্ধা ভগ্নিগণ, তারপরে বন্দনা করি ওস্তাদের চরণ, জিলা মাদারীপুরে, জিলা মাদারীপুরে সাহেবরামপুরে তার আমার ঠিকানা, ওস্তাদ কাকা শাহ আলম সবার চেনা জানা, তিনি বাংলাদেশি, তিনি বাংলাদেশি, মিটাই আছি প্রেমিকের পিপাসা, কোথায় পাবো তাহার মতো মধুমাখা ভাষা, তবু আশা করি, তবু আশা করি কলম ধরি বয়া কল্পনায়, শোনাবো টিকটক কাহিনী লিখে কবিতায়, শুনেন ধৈর্য ধরি, শুনেন ধৈর্য ধরি, গাপটি মারি বসেন বসেন ভাই, হুমায়ুন সরকার মাদারীপুরি নামটি বলে যাই, আসি গোলক ধাঁধায়, আসি গোলক ধাঁধায়, আরে কলম সদাই রঙ্গেরই বাজারে, সত্য কথায় অনেক তিতা দেখলাম ঘুরে ফিরে, মিথ্যার বাজার গরম, মিথ্যার বাজার গরম, লজ্জা সরম উঠিয়া গিয়াছে, হায় হায় কি পোশাক আইলো মোদের বাংলাদেশে, এটা কোন আলামত, এটা কোন আলামত নাকি বিপদ ভাবছো রে মন, কামাতের কিছু নমুনা দেখায় নিরঞ্জন, মিলাও কেতাব খুলে, মিলাও কেতাব খুলে গেলাম বলে আমার বাউল গানে। অশিক্ষিতরা করে বিচার, শিক্ষিতরা মানে চলছে বাংলাদেশে। আরে চলছে বর্তমানে, কে বা শোনে ধর্মের আসল বাণী। আসল মশলা বাদ দিয়া মিথ্যা টানা টানি, সবই টাকার জন্য, সবই টাকার জন্য। গণ্যমান্যর নাই বেদ বিচার। আরে এম এ পাশ করিয়া পিয়ন, মেট্রিক পাস ম্যানেজার, চলছে স্বজন প্রীতি, চলছে স্বজন প্রীতি। আরে ন্যায় নীতির ভাত গাছে উঠিয়া, আরে মামু সারা নাই রে চাকরি, এম এ পাশ করিয়া মিশে সকল আশা, মিশে সকল আশা, রং তামাশা শুধু পরিবর্তন। চিঠিপত্র কেউ লেখে না, আসিল মোবাইল ফোন শুধু মিস কল মারে, শুধু মিস কল মারে। আরে ঘরে ঘরে মোবাইলেরই মেলা, কারো জন্য হয় উপকার, কারো জন্য জ্বালা। মোবাইল আসার পরে, মোবাইল আসার পরে লক্ষ্য করে দেখেন ভাই সকল, আরে প্রেমের চিঠি কেউ লেখে না, মোবাইলে পাগল শুধু সেটিং করে, শুধু চ্যাটিং করে, মেসেজ মারে, ডাক পিয়ন লাগে না। আরে ভিডিও কলে করে আলাপ, আধুনিক জমানা। একটা টাচ মোবাইলে, একটা টাচ মোবাইলে কি আরে কি কি মেলে সংখ্যা জানা নাই। আরে ভালো খারাপ সবই আছে, অভিজ্ঞতায় পাই খাইছে অনেকের ভাত, আরে খাইছে অনেকের ভাত, পড়েছে বা সিনেমার হল। আরে টর্চ লাইট রেডিও গুলা গেল রসাতল, সবই হাতের মুঠে, সবই হাতের মুঠে পাইবা নেটে এমবি থাকিলে। আরে ওয়াইফাই সংযোগ দিলে পাইবা মোবাইলে, শুধু টাকার খেলা, শুধু টাকার খেলায়। ওরে পাগলা টাকা হলো মূল, আরে অর্থ সম্পদ মূল মশলায় আমি এক পুতুল, টাকায় টাকা ওরে, আরে টাকায় টাকা ওরে বিশ্বাস করে সরল মানুষ যারা। আরে বেশি চালাক গুলিস্তানে প্রতিদিন খায় ধরা, এখন ডিজিটাল যুগ, এখন ডিজিটাল যুগ, বিজ্ঞানের যুগ, ইন্টারনেট আমল। আরে মসজিদ ঘরে বাইজা ওঠে মোবাইল রিংটন ঢোল, বাজনা নাকি হারাম, বাজনা নাকি হারাম। কত শুনলাম মোল্লা মুন্সির মুখে, বাজনাওয়ালা মোবাইল নিয়ে মসজিদ ঘরে ঢুকে হিন্দি গানের রিংটন, হিন্দি গানের রিংটন আর ডিজে রিংটন হঠাৎ আসে কল, আরে মসজিদে মিউজিক বাজে কামাতের আমল। উচিত কথা তিতা, উচিত কথা তিতা নিমের পাতা বড় উপকার। আরে গরম ভাতে সব বাড়ির বিড়াল হয় বাজার। সত্যের জয় চিরদিন, সত্যের জয় চিরদিন। বড় কঠিন বর্তমান সমাজ, আরে হাদিস কোরআন না পড়িয়া করতেছে ও আজ ফুটপাত চার দোকানে, ফুটপাত ফুটপাত চার দোকানে। আরে বিড়ি টানে পরের গিবাদ গায়, আরে খালি কলসি বাজে বেশি, শোনেন তার বিষয়। যারা আসল জ্ঞানী, যারা আসল জ্ঞানী সর্বগুণী তারা আছে চুপ। আরে ইউটিউব দেখিয়া মগা ফালাফালি খুব, আছে যত সুদখোর, আছে যত সুদখোর যত ঘুষখোর। আরে প্রথম কাতারে আরে ভালো মানুষ, আরে ভালো মানুষ বোবার মতো সরল বাজারে, তাদের পক্ষে কেউ নাই, তাদের পক্ষে কেউ নাই। শোনেন রে ভাই আল্লাহ রয় সদাই, আল্লাহ রাসুল থাকলে পক্ষে কিসের করি ভয়। আছে সত্য ইমান, আছে শক্ত ইমান, আছে শক্ত ইমান গাই গুণগান। আরে নবী অলি শানে, আরে ভুল বেদবি মাফ করিবেন আমার ছন্দ গানে। সত্য কথা তিতা, সত্য কথা তিতা বন্ধু হে তা শোনো, আরে সত্য কথা তিতা বন্ধু হে তা শোনো দিয়া মন। আরে গানের সুরে বলে গেলাম মাদারীপুরি হুমায়ুন টিকটক কাহিনী।